গাইস, আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস।
তাই বস বলে দিচ্ছি, বুনু যদি তোমাদের বাড়িতে কোনোদিনও যায় তাহলে কি করবে বলো তো, রাইস নেবে আর একটু হুম হুম করে নাড়িয়ে একটা পুচুত পুচুত করে বার করে দিয়ে দেবে, ব্যাস ফ্যাদা রাইস পুরো রেডি। ব্যাস তারপর প্লেটটা ধরে দিয়ে দেবে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অন করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বুনুকে নিয়ে যে নিজের নাম দিয়েছে।
ফেদা রাইস, ফেদা রাইস।
তো চলো একে একটু খাওয়ানো যাক।
গাইস, আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস।
দেখো ভাই, তোমরা তো অনেক জায়গায় অনেক রাইস খেয়েছো, যেমন Schezwan rice, egg rice, chicken rice, egg chicken rice, মানে আরো ফ্রাইড রাইস, অনেক কিছু হয়। কিন্তু এখানে আমাদের বোন কি খায়? ফ্যাদা রাইস। তো তোমাদের বাড়িতে যদি কোনো রাইস থাকে তার উপরে একটু ব্যাস তৈরি হয়ে গেল ফ্যাদা রাইস।
ফেদা রাইস খাবো, সঙ্গে আছে চাকুন কত বড় বড়।
এই ঠিক করে কথা বলতে কি বলছিস?
পাশে যে দিদি বসে আছে, দিদির মুখের এক্সপ্রেশনটা দেখো, মানে এমন দিদি ভাব দেখাচ্ছে দিদি যেন এর আগে খেয়ে খেয়ে অভ্যস্ত। মানে ফ্যাদা রাইস, মানে তোমরা যখন এবার থেকে দোকানে যাবে, দোকানে গিয়ে বলবে ফ্রাইড রাইস দিতে হবে না, বলবে আমাদের একটু ফ্যাদা রাইস দিন। তারপর দোকানদার রাইসের ওপর এরকম নাড়িয়ে ছড়িয়ে দেবে, ব্যাস তোমরা বাড়ি নিয়ে এসে বুনুর মুখে গুঁজে দেবে।
আজ হঠাৎ করে স্কুলে যাচ্ছি, কেন যাচ্ছি সেটাই ভাবছো তো? সত্যি কথা বলতে গেলে আমি স্কুলে খুবই কম যাই।
দেখো বস, আমাদের বুনু এখানে কেন কম স্কুলে যায় তোমরা বলতে পারবে? তোমরা বলতে পারবে। তার কারণটা হচ্ছে স্কুলে তো মিড ডে মিল খেতে দেয় না, ভাত ডাল তরকারি, সয়াবিন হোক, ডিম হোক, মাংস হোক, মাছ হোক, যাই দিক না কেন, সেখানে তো মিড ডে মিল দেয়, সেখানে তো আর ফ্যাদা রাইস দেয় না, না।
সঠিক বলেছেন।
তাই বুনু তো দুপুরবেলা ফ্যাদা রাইস খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই বুনু আর ওই জন্য স্কুলে যায় না। স্কুলে গেলে তো ভালো খাবার তো মুখে রোচে না, না মানে যেরকম বলে না, কুত্তার পেটে ঘি ভাত সহ্য হয় না।
এর আগের দিন স্কুলে গিয়েছিলাম, একটা ভিডিও করে বলেছিলাম যে আমি স্কুলে খুবই কম যাই।
সত্যি তো স্কুলে গিয়ে কি লাভ? স্কুলে গিয়ে পড়াশোনা শিখে ওই সরকারি মিড ডে মিল খেয়ে লাভ কি আছে? তার থেকে তুমি লোকের বাড়ি ঘুরে ঘুরে ফ্যাদা জোগাড় করো, I mean ওই ফ্যাদা রাইস জোগাড় করো, তার তোমার তো ওতেই পেট ভরে যাচ্ছে না। বেকার স্কুলে গিয়ে পড়াশোনা শিখে চাকরি বাকরি করে লাভ কি? থাক বাড়া, ঠিক করেছিস বা বোন স্কুলে যাসনি। আর তাই এক কাজ কর, বাড়ি আশেপাশে বাড়ি বাড়ি ঘোর, ফ্যাদা রাইস জোগাড় হয়ে যাবে, টপ করে খেয়ে নিবি।
তুই কি খাচ্ছিস রে?
আমার
কেন
বসন্ত পোলাও খাচ্ছি।
কি খাচ্ছিস?
বসন্ত পোলাও।
কি
বসন্ত পালাও।
এ আবার কি?
ব্যাকগ্রাউন্ডে বস তোমরা যার গলা পেলে সেটা হচ্ছে আমাদের বনুর দাদা। দেখো বাসন্তী পোলাও, সেটাকে বাসন্তী পোলাও বলে কি বসন্ত পালাও? মানে বসন্ত তো শুনলে এমনি ওর বাড়িতে আসবে না, মানে বসন্ত তো এমনিই পালিয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে সারাদিন জীবন ফেদা রাইস খেয়ে বেড়ায় তার মাথায় তো ফেদার মতোই বুদ্ধি হবে না।
সঠিক বলেছেন।
বন্ধুরা আজকে খাচ্ছি ডাল ভাত, আর এই যে দেখতেই পাচ্ছ ডাল ভাতটা।
এই জন্যই ছোটবেলা থেকে বলা হয় যে বোন স্কুলে যা, পড়াশোনা শেখ, কোনটাকে কি বলে জান না জান। আর যে সারা জীবন ফেদা রাইস খেয়ে খেয়ে ঘুরে বেরিয়েছে সে আর লাক্সারি জিনিসটা বুঝবে কি? ওই জন্যই বিরিয়ানিকে দেখে বলছে ডাল ভাত, আর কোনটা নেসেসারি কোনটা লাক্সারি সেটাই বুঝতে পারছে না। একে ভাবছি আমাদের বুম্বাদার কাছে নিয়ে যাবো, মারা খাড় ধরে শিখিয়ে দেবে যে ডাল ভাত লাক্সারি নয়, ওটা নেসেসারি, আর বিরিয়ানিটা হচ্ছে লাক্সারি। এই জন্যই বলা হয় যে বোন এই ফ্যাদা রাইস খাওয়া বন্ধ কর, তার থেকে স্কুলে যা, স্কুলে গিয়ে পড়াশোনা শেখ, কোনটাকে কি বলে জান। সালা অশিক্ষিত।
বন্ধুরা আমি স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাড়িতে আসলাম। এখন কিন্তু বাড়িতে রান্না বান্না হচ্ছে, কোনোদিন হয় না, কারণ অন্যদিন আমাদের বাড়িতে কেউ আসে না, আজকে আমাদের বাড়িতে কেউ আসছে, তার জন্য আজকে আমাদের বাড়িতে রান্না বাড়ি হচ্ছে।
বস বুনুদের বাড়িতে যেদিনকে লোক আছে সেদিনকে শুধু বুনুদের বাড়িতে রান্না হয়, তার কারণটা হচ্ছে তারা তো আর ফেদা রাইস খাবে না না। আর বুনু তো সারাদিন এদিক ওদিক থেকে ফেদা রাইস জোগাড় করে তো খেয়ে নেয়, তাই বুনুর জন্য বাড়িতে রান্না হয় না। তাই বস বলে দিচ্ছি, বুনু যদি তোমাদের বাড়িতে কোনোদিনও যায় তাহলে কি করবে বলো তো, রাইস নেবে আর একটু করে নাড়িয়ে একটা পুচুত পুচুত করে বার করে দিয়ে দেবে, ব্যাস ফেদা রাইস পুরো রেডি, ব্যাস তারপর প্লেটটা ধরে দিয়ে দেবে। বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে করে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।